আমরা চাই, আমরা সরকারি কর্মচারী, আমাদের যে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে সেই অধিকারগুলো আমাদের এই বর্তমান সরকার যাতে ফিরিয়ে দেয়, যেমন টাইম স্কেল, সিলেকশন গ্রেড সহ যে যে সুবিধা থেকে কর্মচারীদের বঞ্চিত করা হয়েছে সেই বিষয়গুলো সরকার আন্তরিকতার সাথে দেখবে। একই সাথে যে কালো আইন তৈরি করা হয়েছে, এই কালো আইন এই মুহূর্তে কোনো দরকার ছিল না, কারণ আমাদের জন্য সরকারি শৃঙ্খলা আপিল বিধিমালা দুই হাজার আঠারো আছে, চাকরি আইন দুই হাজার আঠারো আছে, আচরণ বিধিমালা আছে এবং আমার ছুটি বিধিমালা আছে, হাজিরা বিধিমালা আছে, আমার সম্পদ সম্পদের হিসাব বিবরণীর নিয়মতান্ত্রিক যে আইন সেটাও আছে। অর্থাৎ আমাকে ধরার জন্য সরকারের সকল ইনস্টলমেন্ট সরকারের হাতেই রয়েছে। তারপরেও সরকার এই মুহূর্তে এসে এমন একটা আইন তৈরি করেছে যেটা সমগ্র কর্মচারী অর্থাৎ আঠারো লক্ষ কর্মচারী এখন দিশাহারা হয়ে যাচ্ছে। কারণ ভবিষ্যতে আমাদের বিভিন্ন ভাই বোন ছাত্র যারা সরকারি চাকরিতে প্রবেশ করবে তারা এই এই আইন দেখে এখন ভয় পাচ্ছে, তারা চাকরিতে প্রবেশ করতে চাচ্ছে না, কারণ এই চাকরি অনিরাপদ হয়ে যাচ্ছে। তাই আমি বলবো দ্রুত আমাদের এই আইন প্রত্যাহার করা হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, কো মহাসচিব, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় প্রধান মুখ্য সমন্বয়ক এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটা সময় আপনাদের সামনে দাঁড়িয়েছি যেখানে সরকার উনিশশো উনআশি সালের মার্শাল অর্ডিন্যান্সের ন্যায় একটা কালো এবং বিতর্কিত অধ্যাদেশ আমাদের সামনে জারি করেছে। এই অধ্যাদেশে সাত দিনের নোটিশের চাকরি থেকে অপসারণ করা যাবে। এই এই অধ্যাদেশের বিরুদ্ধে আমাদের অবস্থান সচিবালয়ে রয়েছে। আপনারা জানেন, গত দুই হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল ঘোষণা দেওয়া হয়েছিল, অদ্যাবধি জাতীয় পে কমিশন গঠন করা হয়নি। আমরা দেখেছি মহার্ঘ ভাতার নামে সরকার একটা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু মহার্ঘ ভাতা প্রদান না করে সরকার বিশেষ সুবিধা দাবি প্রদান করেছে। আবার এই বিশেষ সুবিধা প্রদানের পর বলে দেওয়া হয়েছে যে বিশেষ প্রণোদনা যেটা ছিল সেটা বাদ যাবে। আমরা বলে দিতে চাই, মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা যেটা দেওয়া হয়েছে এবং বিশেষ প্রণোদনা যেটা বাদ দেওয়া হয়েছে, আর এখন আমাদের সামনে বিশেষ প্রণোদনা হিসেবে এটা আমাদের সামনে আখ্যায়িত হয়েছে। আপনারা জানেন, আমরা সচিবালয়ের যে আন্দোলন চলছে, এই আন্দোলন শুধু সচিবালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই আন্দোলন সারা দেশের আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারীর মধ্যে ছড়িয়ে পড়বে। তারই অংশ বিশেষে আজকে বিভিন্ন অধিদপ্তর পরিদপ্তরের প্রতিনিধির সমন্বয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ইনশাআল্লাহ নতুন ভাবে, নতুন অঙ্গে, নতুন কর্মসূচি নিয়ে এই আন্দোলনকে আরো প্রগহন করা হবে, সারা দেশে আন্দোলন চলবে। এই বলেন আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।